আমার জীবনে সবচেয়ে বড় অর্জন হচ্ছে বিশ্বস্ত লাইফ পার্টনার। ভালো টাকা পয়সা হলে, গাড়ি বাড়ি করতে পারলে সেটাকে আমরা জীবনের সবচেয়ে বড় অর্জন মনে করি। অথচ জীবনের সবচেয়ে বড় অর্জন হচ্ছে ভালো একজন জীবনসঙ্গী পাওয়া। টাকা পয়সার জন্য আমরা যেরকম মরিয়া হয়ে থাকি, তার চেয়েও বেশি মরিয়া হওয়া উচিত একজন ভালো জীবন সঙ্গিনী পাওয়ার জন্য। দুনিয়ার সকল চাওয়া পাওয়ার চেয়ে সৃষ্টিকর্তার কাছে সবচেয়ে বেশি চাওয়া উচিত একজন বিশ্বাসযোগ্য ভালো জীবনসঙ্গীকে। কেননা জীবনসঙ্গীর উপর নির্ভর করে আপনার আমার বাকি জীবনটা ফুলের মতন স্বচ্ছ সুন্দর হবে নাকি বিষাক্ত হবে। তবে কি জীবনে কোনোদিন কারোর সাথে স্বার্থ নিয়ে মিশি নাই, ভবিষ্যতে মিশবও না। কাউকে যদি সম্মান দিয়ে থাকি, ভালো ব্যবহার করে থাকি, ভালোবেসে থাকি, তাহলে সেটা সবসময় মন থেকে নিঃস্বার্থভাবে করেছি, কারণ সেই মানুষগুলো সেটা অর্জন করে নিয়ে এসছে। আমি আমার ব্যবহারের প্রতিদিন প্রতিদানে কোনোদিনও কোনো কিছু আশা করিনি, ভবিষ্যতে করবও না। কথাটা আমার ফ্যামিলি মেম্বার থেকে শুরু করে অল্প পরিচিতি কোনো মানুষ পর্যন্ত সবার জন্য কিন্তু প্রযোজ্য। কি জানেন তো, সময়ের আগে না আমি অনেক কিছু জীবনে শিখে গেছি। কারো কাছে জোর করে বা কারো কাছ থেকে জোর জবরদস্তি সময় নিতে নেই, জোর করে কাউকে মেসেজ দিয়ে বলতে নেই, জোর করে কাউকে মানে কারোকে যে প্রিয়জন হোক বা আত্মীয় স্বজন বা ক্লোজ কেউ হোক, তার প্রিয় হওয়ার চেষ্টা করতে নেই, জোর করে কাউকে কল দিতে নেই, মানুষ যে জোর করতে নেই, নিজের বেহায়া হওয়ার যে একটা জিনিস থাকে সেটা কিন্তু হয়ে যাবেন, কোনো লাভ নেই, বাদ দেন। ইচ্ছে হলে মূল্য দেবে আর না হলে না দেবে। তাই জোর করে কারো কাছ থেকে না মূল্য নেওয়ার জন্য বারবার কল দেওয়ার, মেসেজ করার, নিজেকে বেহায়া প্রমাণ করার কোনো প্রয়োজন নেই। জীবনে আর কিছু না শিখি, এইটুকু কিন্তু শিখেছি। এতে কী হয় জানেন তো, এতে আপনি নিজেই কষ্ট পাবেন, অন্য কেউ কষ্ট পাক না পাক, যাকে আপনি ইম্পর্ট্যান্ট দিচ্ছেন, যাকে আপনি বারবার কল করছেন, মেসেজ দিচ্ছেন, সে কিন্তু মজা নেবে, সে কিন্তু খুশি হবে, কিন্তু সে এটা বুঝবে না যে সেই কল বা মেসেজ করার জন্য যে আপনি কতটা কষ্ট পাচ্ছেন, সেটা কিন্তু কেউ বুঝবে না। তাই কাউকে জোর করে কোনো কিছু করবেন না। তো দেখুন, এই যে দেখতে দেখতে রান্নার প্রায় কমপ্লিট। তো আজকে বিরিয়ানি হচ্ছে, এটা আমার শাশুড়ি মা করছে, আমি ভিডিও বানাচ্ছি। তো প্রায় আমাদের কমপ্লিট হয়ে গেছে রান্না। তো হয়ে যায় বিরিয়ানিতে, তেমন কোনো তামঝাম কিছু নেই, খুব সিম্পল একটা জিনিস আর তাড়াতাড়ি হয়েও যায়। আর আমার মনে হয় গেস্ট আসলে বিরিয়ানি করাটাই সবথেকে বেস্ট, কারণ এতে অনেক কিছু বানানোর দরকার নেই। বিরিয়ানি হলে স্যালাড করে দাও, চাটনি করে দাও, পাঁপড় দিয়ে দাও, সাথে যদি একটু টক দই বা মিষ্টি দই কোনো কিছু একটা থাকে তো বেশ জমে। তবে আমাকে কিন্তু টক দইটা প্রচুর পছন্দ, সেটা দিয়ে দাও। আর কি দেওয়ার দরকার, রায়তা হলে হলো, টক্কর হলে হলো, সেগুলো তো আগে থেকে ফ্রিজে অনেক সময় রাখাই থাকে সবার ঘরে যারা বিরিয়ানি খেতে পছন্দ করে। আমার ঘরে বিশেষ করে আমি আগেই করে রেখে দিই।
কারণ বিরিয়ানি করার সময় এগুলো করা সম্ভব হয় না। তো যখন আমি সময় পাই আমি করে রেখে দিই। তো এখানে বিরিয়ানিটা দেখুন খুব সুন্দর হয়েছে। এটা করার একটা রিজন আছে, কারণ হঠাৎ করে কিছু গেস্ট আমাদের ঘরে আসছে। যেহেতু আপনারা জানেন আমার ছেলের শরীরটা ভালো নেই, তার মধ্যেও করতে হচ্ছে। তো আমাকে ছাড়ছে না বলে মা করছে। আমার শাশুড়িও কিন্তু দুর্দান্ত বিরিয়ানি বানায়, খুব ভালো বিরিয়ানি বানায়। তো সেটাই এখন করা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। আজকে বিরিয়ানি হচ্ছে চিকেন বিরিয়ানি, কিন্তু আমার কিন্তু মাটন বিরিয়ানি প্রচুর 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 পছন্দ, ভালো লাগে আমার সত্যি কথা বলতে গেলে। তো আমি সেটা পছন্দ করি। তো এখানে হয়ে গেছে। গেস্ট যারা আসছে সেটা একটু দূর থেকেই আসছে, মানে আমাদের নতুন রিলেটিভ আছে, তো তারাই আসছে, তাদের জন্য এভাবে স্পেশালভাবে বিরিয়ানি করা হচ্ছে। এটা বাস্ট রেডি করা হয়ে গেছে, এরপরে দমে দিয়ে দেবো। বিরিয়ানির কিন্তু সবথেকে ইম্পর্ট্যান্ট পার্ট হচ্ছে দমে দেওয়া। তো কেমন হয়েছে একটু জানাবে।